নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel, আপনাদের খুব প্রিয় চ্যানেল। দেখুন, আমরা প্রত্যেক মাসের রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করে থাকি এবং তার সঙ্গে সঙ্গে ছোট ছোট কিছু টিপস দিই বা করণক্রিয়া দিই, যে করণক্রিয়াগুলো দিলে পারে বা করলে আপনি আপনার ওই মাসের জন্য ওই রাশি অনুযায়ী আপনার ক্ষেত্রে অনেকটা শুভ ফল আপনি পাবেন। সেই জন্য আজকেও বলবো যে তুলা রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে আগামী আগস্ট 2025 সাল কেমন যাবে এবং তার জন্য কি করলে আপনার আরও ভালো হবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। এবং তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন, তাতে যে কোনো নোটিফিকেশান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশান যাবে এবং ভিডিওগুলো দেখতে পারবেন। দেখুন, প্রথম অবস্থায় তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তুলা দণ্ড অর্থাৎ দাঁড়ি পাল্লা, অর্থাৎ একদিকে দেখবেন যদি ভার হয় আর একদিকে ওপর উঁচু হয়ে যাবে, অর্থাৎ এটা সমান্তরাল, অর্থাৎ সমান দুই দিকের পাল্লা যদি একই হয় তাহলে সেটা সঠিক ব্যালেন্স থাকে। এবং এই তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এটাই তাদের দেখা যায়, অর্থাৎ তারা কি দিচ্ছে কারা কি পাচ্ছে এটা যেমন একটা ব্যালেন্সের মধ্যে রাখতে পছন্দ করে এবং তার সঙ্গে সঙ্গে নিজেকেও ব্যালেন্স নিয়ে চলতে পছন্দ করে। এবং এদের মধ্যে কিছু কিছু অশুভ ক্রিয়া কানেকশন পেলে বা অশুভ কোনো গ্রহগত কানেকশন পেয়ে গেলে এরা কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু একটু বেহিসাবি চলতে শুরু করে দেয়। তুলা রাশির আজকে বলবো, আলোচনা করব, কারণ তুলা রাশির জাতক জাতিকারা একটু বেড়াতে পছন্দ করে, সবার সঙ্গে মিশতে পছন্দ করে, এই জায়গাগুলো তুলা রাশির জাতক জাতিকাদের রয়েছে। কিন্তু আগস্ট মাস প্রথম অবস্থায় দেখুন, আগস্ট মাসে তুলা রাশির জাতক জাতিকাদের প্রথম অবস্থায় যে কানেকশানটা পাচ্ছে তাতে কিন্তু দেখবেন যে মানসিক একটা দুশ্চিন্তা, ডিপ্রেশন এবং চঞ্চলতা, কি করবে সঠিক স্থিরতা আসছে না তাদের জীবনে। এটা তুলা রাশির বর্তমান কানেকশানে কিন্তু রয়েছে এবং এটা আগস্ট মাস সেটা অবশ্যই রয়েছে। এবং সেই জন্য যে কোনো কাজ শুরু করার আগে আগে ভেবে নিন, শুরু করে দিয়ে অর্থ নষ্ট করে সেটার থেকে পিছিয়ে আসা সঠিক হবে না। সেই জন্য এই রকম সমস্যার মধ্যে কিন্তু তাদের যেতে হচ্ছে। সেই জন্য তুলা রাশির জাতক জাতিকাদের এই জায়গাগুলো কিন্তু নিজেকে চেক করা উচিত এবং বিশেষ করে আগস্ট মাসে বড় রকমের কিছু অর্থহানির যোগ রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের শারীরিক সমস্যার একটা ইঙ্গিত রয়েছে। জয়েন্টে পেন এবং যাদের নার্ভের কোনো সমস্যা রয়েছে তাদের নার্ভের সমস্যা বেড়ে যেতে পারে। কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো জাতক জাতিকার সাইকায়াট্রিস্ট কোনো প্রবলেম যদি থাকে তাহলে সেই জায়গাটা কিন্তু অবশ্যই সঠিক ট্রিটমেন্ট নেওয়া ভীষণ প্রয়োজন তুলা রাশির জাতক জাতিকাদের। তুলা রাশির জাতক জাতিকাদের বাবা মায়ের শরীর স্বাস্থ্য অর্থাৎ মায়ের শরীর স্বাস্থ্য খুব ভালো যাবে না, বাবার শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি, যদি কোনো অসুস্থ থাকেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই কেয়ার করা উচিত। এবং তার কোনো চোখের প্রবলেম, বাবার ক্ষেত্রে কোনো চোখের প্রবলেম, হার্টের প্রবলেম, এইগুলো কিন্তু ইঙ্গিত করছে, সেক্ষেত্রে যথাযথ ডাক্তারি পরামর্শ নেওয়া প্রয়োজন তুলা রাশির জাতক জাতিকাদের বললাম। তুলা রাশির জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু অর্থ পাওয়ার যোগ রয়েছে। যে অর্থ কোথায় না কোথাও আপনি হয়তো পাচ্ছিলেন না, আপনার নিজের অর্থ, সেই অর্থ প্রাপ্তি যোগ কিন্তু কানেকশন পাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের, সেটার ক্ষেত্রে আপনি কিন্তু যোগাযোগ রাখতে পারেন। এবং তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্র নিয়ে, কর্মক্ষেত্রের কিন্তু কিছু কানেকশন রয়েছে, অর্থাৎ কর্মক্ষেত্র নিয়ে কিছু সমস্যার ইঙ্গিতও কিন্তু রয়েছে। অর্থাৎ কর্ম দেখবেন যে আপনি যেটা করছেন তুলনামূলক অনেক বেটার করছেন, কিন্তু আপনার নাম যশটা একটু কম হচ্ছে আগের তুলনায়। কোনো কোনো ক্ষেত্রে বসের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যেতে পারে তুলা রাশির জাতক জাতিকাদের, এটা রয়েছে, সেটা সরকারি চাকরি হোক বেসরকারি চাকরি হোক। এবং এর কারণে আপনার কর্মক্ষেত্র যেটাকে বলা হয় পরিবর্তন, সেটা কিন্তু হয়ে যেতে পারে আগস্ট মাস, তার কিন্তু কানেকশান দিচ্ছে। তুলা রাশির জাতক জাতিকাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, ব্যবসা আপনি যে ব্যবসা করছেন, যদি রিয়েল এস্টেটের ব্যবসা করেন, যদি কোনো খাবার জাতীয় প্রোডাক্টের ব্যবসা করেন বা এই ধরনের যে কোনো ব্যবসা আপনি যদি করেন, তাহলে ব্যবসার ক্ষেত্রেও দেখবেন যে আপনার ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা তৈরি হচ্ছিল, কিন্তু আগস্ট মাস কিছু পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, কিছু বেটার ফল তুলা রাশির জাতক জাতিকাদের রয়েছে, সেটা আপনি কিন্তু পাবেন এই আগস্ট মাসের জন্য বললাম। কোনো কিছু করার আগে যে প্ল্যানিং আপনি করছেন সেই প্ল্যানিংটা অলরেডি অন্য কাউকে কোনোভাবে বলবেন না, সেটা শেয়ার করলে আপনি আপনার প্ল্যানিংয়ের মতো আপনি সেই কর্ম করতে পারবেন না।
এটা আপনার জন্মছকের নির্দিষ্ট কানেকশানের পরিপ্রেক্ষিতে হয়, তবুও বলবো তুলা রাশির ক্ষেত্রে এই সময়টা একটু সতর্কভাবে চলবেন। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছে, পড়াশোনায় মনোযোগ সেক্ষেত্রে কিন্তু খুব ভালো দেখাচ্ছে না। পড়াশোনার ক্ষেত্রে একটু মনোযোগের সমস্যা, মানসিক চঞ্চলতা, একই জায়গায় হয়তো বসে রয়েছে কিন্তু বাইরের চিন্তা করা, বাবা মায়ের অবাধ্য হয়ে যাওয়া এবং সে যা বলছে সেটাই সঠিক, এরকম একটা তার মধ্যে টেন্ডেন্সি কাজ করছে তুলা রাশির জাতক জাতিকাদের। এইখান থেকে কিন্তু নিজেকে সতর্ক না থাকলে আগামী দিনের রেজাল্ট কিন্তু খুব ভালো হবে না। সেই জন্য আবার বলছি, তুলা রাশির জাতক জাতিকাদের স্টুডেন্টরা অবশ্যই নিজেকে সঠিক ওয়েতে চললে ভালো হবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে যারা চাকরির জন্য চেষ্টা করছেন, কারণ চাকরির এখানে নির্দিষ্ট কানেকশান কিন্তু রয়েছে, অবশ্যই রয়েছে। কারণ আপনার রাশির সাপেক্ষে দশমপতি চন্দ্র সে একটা নির্দিষ্ট কানেকশান পাবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার এই নির্দিষ্ট অর্থাৎ এই আগস্ট মাসের শেষের দিকে কর্মপ্রাপ্তির ভীষণ যোগ রয়েছে এবং এই আগস্ট মাসের শেষের দিকে বলতে 15 তারিখের পর থেকে আপনি আপনার কর্মক্ষেত্রে নিয়ে যে জটিলতা সেটা কিছু পরিবর্তন আসবে। নতুন কর্মের জন্য যারা চেষ্টা করছিলেন তাদের সেই কর্মক্ষেত্রে শুভ যোগ তৈরি হবে। তুলা রাশির জাতক জাতিকা যারা দাম্পত্য জীবনে রয়েছেন, দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যার ইঙ্গিত রয়েছে। আপনি যদি সঠিক ওয়েতে না চলেন তাহলে কিন্তু আপনার জীবনে দুর্দশা পর্যন্ত নেমে আসতে পারে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বললাম। তুলা রাশির জাতক জাতিকাদের আপনার লাইফ পার্টনারের কোনো কঠিন কোনো রোগে আক্রান্ত হতে পারে, তার জন্য উপযুক্ত প্রতিকার এবং তার জন্য ডাক্তারি পরামর্শের প্রয়োজন রয়েছে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটা জায়গা বিশেষ করে ইঙ্গিত রয়েছে যে গুপ্ত শত্রু, আপনার ক্ষেত্রে কিন্তু প্রচুর গুপ্ত শত্রু তৈরি হয়ে যাবে এবং যে শত্রুরা আপনার প্রত্যেক কাজের কিন্তু প্রতি নজর রাখবে। আপনি খারাপ কাজ করলেই আপনাকে কিন্তু সমস্যায় ফেলে দেবে। সেক্ষেত্রে আপনি নিজেকে সঠিকভাবে চলবেন, না হলে আপনার আগামী 1.5 বছর সময় খুবই কঠিন সময় আসবে যদি আপনি বেহিসাবি কোনো কাজ করে বসেন। সেই জন্য নিজেকে সতর্ক থাকবেন এবং আগস্ট মাস থেকে তার কানেকশান পাচ্ছে, সেই জায়গাগুলো নিজেকে কেয়ার করুন। এবং তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শত্রুতা যেমন বললাম, সম্পত্তি কেনার ক্ষেত্রে শুভ যোগ অবশ্যই রয়েছে। আগস্ট মাস সম্পত্তি কেনার শুভ যোগ রয়েছে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান বা কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, বিবাহ, পূজা পাঠ, এই ধরনের কোনো শুভ কর্ম, শুভ পূজা পার্বণ, সেগুলো কিন্তু ইঙ্গিত রয়েছে আপনার কানেকশান অনুযায়ী, অর্থাৎ তুলার রাশির কানেকশান অনুযায়ী। যাদের বিবাহ হচ্ছিল না তাদের ক্ষেত্রে বিবাহের যোগ কিন্তু শুভত্ব জায়গা দেখাচ্ছে। যারা মনে করছেন বেড়াতে যাব, ঘুরতে যাবেন, তাদের ক্ষেত্রেও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কানেকশান পাচ্ছে এবং সেক্ষেত্রে আপনি কোনো দেবত্ব স্থানে ভ্রমণে বেশি সুখী বা বেশি খুশি হবেন। যাই হোক, এই ছিল তুলা রাশির জাতক জাতিকাদের আগস্ট মাসটা কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। তুলা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে যেটা করা প্রয়োজন, বিশেষ করে এই আগস্ট মাসটা প্রত্যেক দিন সকালবেলা স্নান করার পর সাদা চন্দনের ফোঁটা কপালে নেবেন, এটা আপনার জন্য যথেষ্ট উপকারে লাগবে এবং এই আগস্ট মাস। এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেক দিন এক চিমটি করে সাদা যে লবণ, খাবার যে লবণ, সেই এক চিমটি লবণ জলের দিয়ে, অর্থাৎ জলটাতে গুলে, এক বালতি জলের মধ্যে গুলে সেই জলটা দিয়ে লাস্ট স্নান করবেন, তাতে আপনার ক্ষেত্রে অনেকটা শুভ ফল পাবেন। আমি বারবার বলি, প্রতিকার প্রতিবিধান, সঠিক গাইডলাইন জীবনকে পরিবর্তন করে। আপনার যে সমস্যা রয়েছে, কোন কানেকশান অনুযায়ী হচ্ছে, সেখানে কত শত্রু, কোন শত্রু কিভাবে আপনাকে সমস্যা ফেলার জন্য উঠে পড়ে লেগেছে, কি কারণে সমস্যাটা তৈরি হলো, তার নিখুঁত ক্যালকুলেশন, নিখুঁত বিচার বিশ্লেষণ এবং তার সঙ্গে সঙ্গে তার প্রতিকার প্রতিবিধান, সে দৈবিক প্রতিকার হতে পারে, সে কালার থেরাপি হতে পারে, সঠিক ওয়েতে প্রতিকার প্রতিবিধান দিলে আপনি কিন্তু ভালো জায়গায় পাবেন। কারণ প্রতিকার প্রতিবিধানই, গাইডলাইনই আপনার জীবনকে পরিবর্তন করতে পারে, আমি বারবার বলি। সেই জন্য যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে নিচের যে বুকিং নাম্বার রয়েছে ওই বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি এবং সেই অনুযায়ী আপনি আমার সঙ্গে যোগাযোগ রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক এই শুভকামনা রইল। যাওয়ার আগে আবার বলছি, যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করুন। আর তার সঙ্গে সঙ্গে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, নমস্কার।